এটা সিরাজগঞ্জ পলিটেকনিক কর্তৃক আয়োজিত এবং আমাদের অ্যাসেট প্রকল্প নামে একটা প্রকল্প আছে, সেই প্রকল্পের আওতায় এবং ওয়ার্ল্ড ব্যাংকের ফাইন্যান্সে এই স্কিল এবং ইনোভেশন কম্পিটিশনটা পরিচালিত হচ্ছে। সারা বাংলাদেশে একসাথে প্রায় 50টি সরকারি পলিটেকনিক, তারপরে বেসরকারি আরও অনেক পলিটেকনিক আছে, টিএসসি প্রায় 150টি এরকম। সবগুলো প্রতিষ্ঠানে আজকে এই প্রতিযোগিতাটা উদযাপিত হচ্ছে। সেই প্রতিযোগিতার অংশ হিসাবে আজকে আমাদের স্কিল কম্পিটিশন উদযাপিত হচ্ছে এবং বিচারক মণ্ডলীর মধ্যে আমি প্রতিষ্ঠান প্রধানের দায়িত্বে আছি এবং আমার সাথে ছিলেন জেলা প্রশাসক মহোদয়ের প্রতিনিধি সহকারী কমিশনার মুনতাহা তাসনিম মৌ এবং একজন শিল্প কারখানার প্রতিনিধি আছেন জনাব আব্দুল মান্নান সাহেব। তো আমরা সবগুলো স্টল পরিদর্শন করলাম এবং আমাদের অল্প সময়ের মধ্যে আমরা যতটুকু বুঝতে পেরেছি, ছেলেদের আইডিয়া অনেক ভালো এবং যথেষ্ট ইনোভেটিভ চিন্তাভাবনা নিয়েই তারা প্রজেক্টগুলো উপস্থাপন করেছে। তো আমার মনে হয় এই কম্পিটিশনের মাধ্যমে তাদের মেধার এবং জ্ঞানের যে পরিধি, এটা বৃদ্ধি পাবে এবং দেশ এবং জাতির উন্নয়নে ভূমিকা রাখতে সক্ষম হবে এবং দক্ষ কারিগর, দক্ষ ইঞ্জিনিয়ার হিসাবে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারবে। তো এটাই হচ্ছে আমাদের একমাত্র আসলে লক্ষ্য কারিগরি শিক্ষার, যে আপনি যেটা প্রথমেই বললেন, একটাই লক্ষ্য, হতে হবে দক্ষ। আমার মনে হয় এই ধরনের প্রোগ্রামের মাধ্যমে এই দক্ষতা উন্নয়নটা অনেকভাবে আমরা সফল হতে পারবো, এই আশাবাদ আমাদের আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
স্কিলস কম্পিটিশন আজকে হয়ে গেল। পুরো বাংলাদেশ জুড়ে 227 স্কিলস অ্যান্ড ইনোভেশন কম্পিটিশন, এটার মূল উদ্দেশ্য হচ্ছে ইন্সপায়ার করা, সবার ইনোভেটিভ আইডিয়াগুলোকে ইন্সপায়ার করে আমাদের বাংলাদেশে তথা যদি সম্ভব হয় পুরো বিশ্বে কারিগরি শিক্ষার প্রসার ঘটানো এবং সেটার ফলাফল আমাদের আর্থসামাজিক প্রেক্ষাপটে যেন গুরুত্ব রাখতে পারে সেই চেষ্টা করা।
সেদিক থেকে আমাদের কারিগরি শিক্ষা অধিদপ্তরাধীন বিভিন্ন পলিটেকনিক ইনস্টিটিউট এবং সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সহ বেসরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কারিগরি প্রশিক্ষণ প্রতিষ্ঠান সবগুলো মূল উদ্দেশ্য হচ্ছে দক্ষ কর্মী কিংবা দক্ষ মানব সম্পদ গড়ে তোলা। এই মানব সম্পদ কাজে লাগিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা। আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া আছে, জাপান, চায়না, তারা এগিয়ে গেছে এই কারিগরি শিক্ষার প্রসারের মাধ্যমে। আর সেই কারিগরি শিক্ষাকে আরও জোরালো করার জন্য যে অ্যাসেট প্রকল্প আমাদের দেশে বর্তমানে চলমান, সেই অ্যাসেট প্রকল্প থেকেই এই ইনোভেটিভ আইডিয়া হয়েছে, ইনোভেটিভ আইডিয়া এসেছে যে আমাদের ছেলেমেয়েদের মাধ্যমে তাদের বিভিন্ন আইডিয়াকে কিভাবে জেনারেট করা যায়, কিভাবে সেটা দেশের অর্থনৈতিক ক্ষেত্রে কাজে লাগানো যায়, সেই বিষয়গুলো নিয়ে তারা এই মুহূর্তে কাজ করছে। আমাদের সময়টি একটু অল্প ছিল, তারপরে আপনারা যারা এটা স্টেক হোল্ডার আছেন, খুব কষ্ট হয়েছে আমি জানি, তারপরেও মন্ত্রণালয়ের নির্দেশনা সে অনুযায়ী আপনারা চেষ্টা করেছেন, এই অল্প সময়ে অনেক সুন্দর একটি প্রোগ্রাম আয়োজন করেছেন। এজন্য আমি সিরাজগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের যে ছাত্রছাত্রীরা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে পুজোর ছুটির মাঝখানে আপনারা সবাই আপনাদের সর্বাত্মক দিয়ে চেষ্টা করেছেন এবং একটি ফলপ্রসূ কম্পিটিশন প্রোগ্রাম আজকে আমরা এখানে দেখতে